এই হলো দুই সিট, এই হলো কর্নার, এই হলো এক সিট।
এ হলো দুই সিট, এ হলো কর্নার, এটা ম্যাগাজিন, এটা এক সিট, এ হলো দুই সিট ভাই।
আচ্ছা এই হলো দুই সিট। ভাই অরিজিনাল চিটাগং সেগুন হবে?
অরিজিনাল চিটাগাং তো ভাই সেম রাবার ফোম ভাই, দেখেন এই যে রাবার ফোম ভাই, এই যে নরম ভাই, নরম দেন ভাই, দেন নরম নরম ভাই, নরম
হ্যাঁ, ওরে নরম, আমি দিব। ওরে ভাই দেখেন নরম তুলতুলে কিন্তু হবে, একেবারে নরমের মধ্যে যারা সোফা নিতে চান এই চমৎকার লাক্সারিয়াস সোফাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
ভাই। এটা ডিভান ভাই,
ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু একটা ডিভানের কালেকশন। ভাই এটা কি সলিড কাঠ?
সলিড কাঠের উপরে জালি কাটিং করে তার উপর নকশা করা ভাই, গোল্ডেন কাঠ ভাই।
আচ্ছা দেখেন,
দেখেন এই যে এভাবে বসবেন ভাই, এটা অন্যরকম।
ওরে
যখন বাসায় খাওয়া দাওয়ার পরে আপনার রিল্যাক্স মুডের জন্য অবশ্যই এটা খুব প্রয়োজনীয় ভাই।
নীলপরি।
সাইডের লুকটা দেখেন ভাই, কি অসাধারণ ভাই।
ওহ ভাই এগুলা কি রং টং করছেন নাকি?
আর কি বলেন ভাই, আল্লাহর দান ভাই, কাঠের ফাইবার ভাই, কাঠের ফাইবার ভাই, কোনো আর্টিফিশিয়াল নাই ভাই, ডাইরেক্ট
হ্যাঁ কাঠের ফাইবার। দেখেন মানে কতটা চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, একেবারে লাক্সারিয়াস,
লাক্সারি ভাই। এই যে বসলে ভালো লাগে ভাই, কি আরাম ভাই, আমার তো ঘুমায় পড়ে মনে হয় ভাই।
এত আরাম। ভাই এটা কয়জনের সেট আপ?
এটা পাঁচ সিটের সেট ভাই, পাঁচ সিটের মধ্যে এটা নয় জন বসতে পারবে।
কি কি থাকবে?
দেখেন এই যে ম্যাজিক বক্স ভাই, ম্যাজিক ভাই, ম্যাজিক তুলে দিলেই ঘোরে ভাই, দিলেই ঘোরে, দিলেই ঘোরে ভাই।
ওরে এটা কি বাইর হয় ভাই? ম্যাজিক। আরে দিলেই ঘোরে। আচ্ছা এই হলো দুই সিট, এই হলো কর্নার, এই হলো ম্যাগাজিন, এই হলো দুই সিট, ও টোটাল পাঁচ সিট।
এ হলো দুই সিট, ওই হলো কর্নার, ম্যাগাজিন, ওয়ান সিট, দুই সিট, পাঁচ সিট ভাই।
এটা কিন্তু হংকং মডেল, মানে একেবারে কি এটা বেতের ডিজাইন।
ভাই দেখছেন হ্যাঁ, মুসরে না মুসরে না, যার কারণে ভাই হংকং এর নামটাও হংকং, ডিজাইনটা হংকং ভাই।
ভাই এটা কি কাঠ না বেত?
কাঠ, সম্পূর্ণ কাঠের উপরে কি ডিজাইনটা করছে, মাথা নষ্ট ডিজাইন ভাই,
দেখেন মানে কতটা চমৎকার, কতটা শৈল্পিক হলে একজন কাঠের শিল্পী এত সুন্দর একটা সোফা কিন্তু তৈরি করতে পারে, দেখে যে কেউ মনে করতে পারেন বেতের ডিজাইন কিনা।
বেতের ডিজাইন।
আপনার কাছ থেকে যারা অর্ডার করবে কিভাবে করবে?
আমাদের সাথে অর্ডার করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরজমিনে আমার শোরুমে আসতে চান তাদের আসতে হবে রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক রাজবাড়ী। এটা ফরিদপুর জেলার পাশের একটি জেলা, ছোট শহর রাজবাড়ী জেলার মেন টাউনে কিন্তু আমাদের রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুম। আর যারা কিনা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি দেখে র মাল দেখে প্রোডাক্ট কিনবেন তারা চলে যাবেন ঢাকা মিরপুর। যারা ঢাকা সিটির মধ্যে আছেন তাদের আমরা ঢাকা থেকে ডেলিভারি দিয়ে থাকি, আর যারা রাজবাড়ী জেলা আশেপাশে আছে তাদের আমরা রাজবাড়ী থেকে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্প সংলগ্ন আমাদের কারখানা, অথবা মেট্রো রেলে দুশো সত্তর নম্বর পিলারের সামনে এসে ফোন দিলে হবে।